Hello everyone, welcome back to my channel. প্রথমেই তোমাদের সাথে গিরিধারী দর্শন করিয়ে ভিডিওটা শুরু করলাম। আর হঠাৎ করে দেখছো পিছনে ব্যাকগ্রাউন্ড মেহেন্দির কি হচ্ছে। হ্যাঁ, এখানে শুরু হচ্ছে মেহেন্দি আর সঙ্গীত। আর আমরা সবাই মিলে মেহেন্দি রেডি করতে বসে গেছি, আর বাচ্চা পার্টি ঘুরে বেড়াচ্ছে। দাদু এবং ঠাকুমার 50 বছরের বিবাহবার্ষিকী উপলক্ষে আমরা সবাই মিলে উপস্থিত হয়েছি। এই যে অনুষ্ঠানের মূল যারা, তারা এখানে এসে বসে গেছে। এবার দেখো কি কি শুরু হয়। সমস্ত অনুষ্ঠানের আয়োজন করেছে দাদুর নাতি নাতনিরা। এই অনুষ্ঠানের প্রত্যেকটা রিচুয়ালই কিন্তু আমরা ভীষণভাবে এনজয় করেছি, আর এর প্রস্তুতিও কিন্তু বেশ অনেক কদিন ধরেই চলছে।
चेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना।
ওদিকে তো অনুষ্ঠান চলছে, আর এদিকে বাড়ির মেয়েরা সবাই ভেতরে এসে নিজেদের হাতে মেহেন্দিও শুরু করে দিয়েছে। আমাদের মেহেন্দি অনুষ্ঠান শেষ, এবার শুরু হবে আইবুড়ো ভাত পর্ব। হ্যাঁ, এটা দিনেই করে, কিন্তু রাত্রে যখন সবাই এসে উপস্থিত হয়েছে তাই রাত্রেই হচ্ছে।
তালিয়া, তালিয়া।
হাততালি! বাহ! হ্যাঁ, হ্যাঁ করো। এই তুই চ। মিষ্টি আইসক্রিম সবই প্যাকেট করে নে। ও ঠাকুমা দাও।
তালিয়া।
কালকে রাতের পর আর সেরকমভাবে ভিডিও করা হয়নি, কারণ খেয়ে দিয়ে সমস্ত কিছু মিটতে মিটতে প্রায় রাত 1টা 1:30 হয়ে গেছিলো। এটা পরের দিন সকালের জলখাবারে চলে এসেছি। আর এই দেখো বাইরে প্যান্ডেলটাও একটু শেয়ার করে নিলাম তোমাদের সাথে। চলো আজকে সকালে শুরু হচ্ছে গায়ে হলুদ পর্ব।
ওই দেখো।
শুধু ছোটরা নয়, ছোট বড় প্রত্যেকে জিনিসটাকে খুব এনজয় করেছে।
হলুদ মাখানোর সুযোগ যখন সবাই পেয়েছে কেউ বাদ দেয়নি, আর সেটা রীতিমতো ভালো করে হলুদ মাখিয়েছে দাদু আর ঠাকুমাকে, সঙ্গে আমিও ছিলাম। আর এখানেই প্রমাণ পাওয়া যাচ্ছে কে বাজেভাবে মাখিয়েছে। হলুদ মাখানো শেষ, এবার শুরু হয়েছিল সিঁদুর মাখানো। আর তারপরেই আমরা চলে গেছিলাম পুকুরে জল কাটতে। কিচ্ছু বাদ যায়নি, সবই হচ্ছে। পুকুর থেকে জল নিয়ে নিয়েছি, এবার গিয়ে দাদু আর ঠাকুমার মাথাতে জলটা ঢালা হবে, আর তারপরেই সকালের পর্ব শেষ। মেহেন্দি থেকে আইবুড়ো ভাত, গায়ে হলুদ সমস্ত কিছু দেখালাম। এবার রাতের পর্ব দেখতে হলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। বাই।